বাম আমলে উন্নয়নের চিত্র, রাম আমলে ভগ্নদশায়। বলছি 23 ধনপুর বিধানসভা কেন্দ্রের মোহনভোগ কালাপানিয়ার বুকে গড়া ওঠা কটেজটির কথা, যেখানে আজ দুপা ফেলার জায়গা নেই। সাপ, ব্যাঙ, কেঁচো সহ ভয়ানক চিত্র পরিলক্ষিত হয়। কিন্তু রাত বাড়ার সাথে সাথে ঠিক সেখানেই বসে মদের আসর। অথচ প্রাক্তন বামমন্ত্রী রতন ভৌমিকের হাত ধরে উদ্বোধন হওয়া এই কটেজটি ছিল একসময় লোকারণ্যের সমাগম হতো এখানে। পূর্বে উদয়পুরের মাতাবাড়ি, পশ্চিমে সোনামুড়ার নীরমহল, ঠিক এই রাস্তাটি ধরেই বুক চিরে বয়ে রাস্তার ধারে এই কটেজটিতে ছিল খাওয়া দাওয়ার সুব্যবস্থা। এলাকার যুবকদের আত্মনির্ভরের জন্য এই কটেজটি যেমন ভূমিকা রাখত, উল্টো দিকে 23 ধনপুরের মতো জায়গাতে এই কটেজের সুখ্যাতি ছিল প্রচুর। কেন এই কটেজটি এখানে? কালাপানিয়া নিয়ে রাজ আমলের রাজবংশীয় ঐতিহাসিক একটি তথ্যও সেখানে ছিল। কালের বিবর্তনে সেই সুন্দর গল্পখানাও বিলুপ্ত। তবে বামেদের অভিযোগ, যা তারা করে গেছেন তা রক্ষা করতেই কষ্ট হবে বিজেপির। কোথাও এই চিত্রগুলি কি তারই সত্যতা প্রমাণ রাখে? রাজ্যে 2018 সালে পালাবদলের পর এই কটেজটি কোনো এক অজ্ঞাত কারণে ধ্বংস হয়ে যায়। কিন্তু বর্তমান বিধায়ক থেকে শুরু করে 23 ধনপুরে ছিলেন একজন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। ওনাদের নজরে কোথায় কি ছিল এই কটেজ? কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার পর প্রতিমা ভৌমিক যদিও কালাপানিয়ার বুকে একটি লাখ টাকার স্পিড বোট দিয়েছিলেন, কিন্তু এটাও গায়েব। সর্বোপরি রাস্তার ধারে পড়ে থাকা এই বিল্ডিংটায় সরকারের লাখ লাখ টাকা খরচ হলেও আখের গোছানো সরকারের নজরদারিতে নেই এই কটেজটি। যেখানে রাজ্যের পর্যটন মন্ত্রী হেভিওয়েট নেতা সুশান্ত চৌধুরী, সেখানেও এই ভগ্নদশার পরে ওনার সুনাম নিয়েও প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্য থেকে। তারা বলছেন, মন্ত্রীর ক্যামেরায় উঠে আসে পদ্মফুলের মতো গাঁজা, কিন্তু ভগ্নদশার এই কটেজটি যদি উঠে আসতো ওনার ক্যামেরায়, তবে ভাগ্য ফিরত এই কটেজটির। Bureau report, Tripura TV.